এই পাশটি হচ্ছে বাংলাদেশ, এই যে হচ্ছে ভারত। ভাই, এই লোকটা কি ভারতের? ভারতের লোকের সাথে কি আপনার সাথে কথা হয়?
হ্যাঁ, আগে হতো, ইদানিং আর আসে না তারা।
বাড়ির পরে আমরা ভারত পেয়ে যাব।
নওগাঁ নজিপুর থেকে আজকে আপনাদের নিয়ে যাব ভারত সীমান্ত এবং বাংলাদেশ সীমান্ত দেখানোর জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নজিপুর থেকে একটি অটোরিকশা নিয়ে চলে যাব ভারত সীমান্ত শিমুলতলী গ্রাম, যে গ্রাম থেকে আপনি বাংলাদেশ এবং ভারত সীমান্ত দেখতে পাবেন। গ্রামের সৌন্দর্য রাস্তাঘাট ভালো না হলে দেখতে পাওয়া যায় না। এই জায়গাতে মধ্যে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, এই গ্রামের মানুষ বলেছে আমাকে। গ্রামের খোলামেলা পরিবেশ এবং অপরূপ সৌন্দর্য দেখার জন্য আপনার গ্রামে আসতে হবে। বাংলাদেশ সীমান্ত এবং ভারত সীমান্ত যেতে হলে এমন একটি নদী পড়বে, সেই নদীটা দেখে আমার কাছে অন্যরকম লেগেছে। চতুর্পাশে রয়েছে শুধু বালু আর বালু, পানি তো নেই, পানি শুকিয়ে রয়েছে।
বন্ধুরা, শিমুলতলী বর্ডারে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আর কিছুক্ষণ পরে দেখাবো হচ্ছে ভারত। এই যে দেখেন, বাংলাদেশ মানুষের উদ্যোগ অনেক ভালো এখন বর্তমানে। কলা গাছ, এই যে দেখতে পাচ্ছেন কলা, এই যে সামনে একটি কলা গাছ, প্রচুর পরিমাণে কলা গাছ এখন বর্তমানে চাষ করতেছে আমাদের বাংলাদেশে কৃষক ভাইয়েরা। কৃষক ভাইয়েরা অনেক চেষ্টা করতেছে উন্নত করার জন্য আমাদের বাংলাদেশটাকে। আর এই যে এই পাশটি দেখতে পাচ্ছেন ভুট্টা, অনেক দূর থেকে জার্নি করে আসছি আজকে আপনাদের বর্ডার সীমান্ত দেখানোর জন্য। হ্যাঁ, অনেক ক্লান্ত শরীর, তারপরে আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো বাংলাদেশের সীমান্ত এবং ভারতের সীমান্ত এবং কিছু মানুষের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। এখন বর্তমানে আমরা খুবই কাছে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে বর্ডার। বাংলাদেশের পিলার কোন জায়গায় আছে? যেটা। আচ্ছা, আমরা ভারতের ভিতরে যাব না, কারণ যে জিনিসটা নিষেধ করা আছে এই জিনিসটা আমরা করব না। যতটুকু কাছ থেকে দেখানো যায় আপনাদেরকে আজকে ভারত সীমান্ত এবং বাংলাদেশের সীমান্ত এই জিনিসগুলো দেখাবো।
আর আমি অবশ্য ইন্ডিয়ার ভিতরে, ভারতের ভিতরে যাওয়ার চেষ্টা করব না, সাহসও দেখাবো না। আমি থাকবো বাংলাদেশের ভিতরে এবং যে জায়গাত গেলে আমার বিপদ হবে এবং যে কোনো মানুষ গেলে বিপদ হবে, এই জায়গাত প্রবেশ কখনো করবেন না, ভারতে যাবেন না। এই যে সামনে দেখতে পাচ্ছেন দুটি মানুষ, সম্ভবত দুইজন মেয়ে। তো ওনারা বাংলাদেশের না ভারতের সঠিকটা আমি জানি না, যেহেতু আমি এলাকায় নতুন আসছি। ও, এটা ভারতের, আচ্ছা ভারতের। এই যে ভারতের সীমানার ওই যে তারকাটাগুলো, এই যে দেখতে পাচ্ছেন তারকাটা। হ্যাঁ, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সীমান্ত। এই সীমান্ত আমি ক্রস করে ওই পাশে যাব না, কারণ যে জিনিস নিষেধ করা আছে আমাদের বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এবং ভারতের সরকারের পক্ষ থেকে, সেই কাজটা আমি কখনো করব না। এই যে হচ্ছে গিয়ে বাংলাদেশ, এই পাশটি হচ্ছে বাংলাদেশ, আর এই যে হচ্ছে ভারত। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সামনে দুটি আপু ভারতের, আর এই যে হচ্ছে গিয়ে তারকাটা, তারকাটা বেড়া আমরা বলে থাকি, তারকাটা দিয়ে যে ঘেরে রাখছে বাংলাদেশের সীমান্ত বলতে ভারতের সীমান্ত, এই ভারতের সীমান্তবর্তী এলাকা। আর এটি হচ্ছে গিয়ে বাংলাদেশে। আর এই যে এই পাশটি দেখতে পাচ্ছেন জমিগুলো, এই জমিগুলো হচ্ছে ভারতের।
নাম জানো কি জায়গাটা?
আর এখন আমি বর্তমানে আছি হচ্ছে বন্ধুরা নওগাঁ নজিপুর, নওগাঁ নজিপুর সীমান্তবর্তী এলাকা। এটার নাম হচ্ছে আপনার শিমলপুর, শিমলতলি বর্ডার সীমান্ত। বর্তমানে শিমুলতলি বর্ডার সীমান্ত আছে। এই যে দেখেন দুই বোন কাজ করতেছে এবং ভারতের কিছু লাকড়ি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে আর এবং নিচ্ছে। তো আমরা ভারতে প্রবেশ করব না এবং ভারতে যাবও না, আমরা বাংলাদেশেই থাকবো এবং বাংলাদেশে প্রবেশ করে কিছু কিছু দৃশ্যগুলো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দেখি বাংলাদেশের, এই যে দেখেন, এই যে বাংলাদেশ, হ্যাঁ, আর এই সামনের পাশটি হচ্ছে গিয়ে ভারত। আর ওই যে দেখতে পাচ্ছেন ভারতের তার যে তারকাটার বেড়া সীমানা। তো আমি এই পাশটিতে প্রবেশ করব না, আমি এই বাংলাদেশেই থাকব। বাংলাদেশে থেকে আমি কিছু বাংলাদেশি ভাই এবং বাংলাদেশের মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। আমি বাংলাদেশেই থাকব, আমি ভারতে প্রবেশ করব না। এই যে দেখেন আমার বাংলাদেশের সীমানা এতটুক আর ভারতের সীমানা এতটুক, আমি ভারতে প্রবেশ করব না। তো আমি কিছু কথা বলার চেষ্টা করব আমাদের বাংলাদেশি ভাই এবং যারাই বাংলাদেশে আছে এই এলাকায় বসবাস করে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দেখি তাদের সাথে কথা বলে কিছু জানা যায় কিনা এই এলাকার কেমন বসবাস করে এবং কেমন শান্তিতে বসবাস করতে পারে। এবং আমরা সারা জীবন শুনেছি বাংলাদেশ ভারত দুই দেশেরই সম্পর্ক ঘনিষ্ঠতা অনেক ভালো, তা আমরা ভালো জানি এবং ভালো জেনে এসেছি। তো ইনশাল্লাহ দেখি আমি কিছু মানুষের সাথে কথা বলতে পারি কিনা। বন্ধুরা, ভারত সীমান্ত আসলাম ঘোরার জন্য এবং ঘুরে ঘুরে আপনাদের কিছু দেখানোর জন্য। আর ভারতের পাশে একজন কাকাকে পেলাম, কাকার সাথে কিছু কথা বলবো, এই জায়গাটার নাম কি এবং এলাকার মানুষ কতটুকু শান্তিভাবে বসবাস করতে পারে ভারতের সীমান্ত এবং বাংলাদেশের সীমান্তর পাশাপাশি মানুষগুলো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনাদের এই এলাকার নাম কি?
এটা মাই সন্তোষ এরিয়া, এই গোটাটাই মাই সন্তোষ। আর এই জায়গাটাই আছি আমরা যেটা, এটা জিনঢিবি।
জিনডিপি, এটা জিনডিপি বলে।
জিনঢিবি, জি,
আচ্ছা, আপনাদের এই জেলার নাম কি?
নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি
আচ্ছা, এই যে বাংলাদেশে আপনাদের বসবাস করেন, ভারতে একবারে অল্প, এখান থেকে আর সর্বোচ্চ মনে হয় 1 কিলো না হাফ কিলো,
জি জি। না না না, এই কয়েক গজ।
কয়েক গজ। আচ্ছা, আমরা এখন বর্তমানে বন্ধুরা বাংলাদেশে কিন্তু আছি।
জি জি
আচ্ছা, এই যে আপনারা বসবাস করেন ভারত এবং বাংলাদেশ, আপনাদের কোনো সমস্যা হয়?
জি। না না না, কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নাই।
কোনো ধরনের সমস্যা হয় না?
না না।
আচ্ছা, ভারতের লোক আর বাংলাদেশের লোক আমরা সারা জীবন শুনে আছি মানে যে ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের মতো।
জি।
ভারতের লোকের সাথে কি আপনার সাথে কথা হয়?
হ্যাঁ, আগে হতো, ইদানিং আর আসে না তারা।
ইদানিং আসে না। কিছুদিন আগে যে গ্যাঞ্জাম হয়েছে ভারত সীমান্ত এবং বাংলাদেশের সীমান্ত নিয়ে, তারও আগে থেকে মানে তার সাথে কোনো কথাবার্তা হয় না।
না না না, তার আরো আগে থেকে। জি। তাদের সঙ্গে আমাদের আর কথা হয় না। তাছাড়া আগে হতো এবং আমাদের কাজ করতো তারা। এইগুলো সব বাড়ি ছিল, এই যে জঙ্গলগুলো, এগুলো ভারতের গ্রাম ছিল, কিন্তু যখন ওই তারকাটা দেওয়ার পরে ওনারা সব ওই পার চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার চলে গেছে, তারপরে আর কাজ করতে আসে না।
জি। না না, আর আসে না।
আচ্ছা, আপনি তো এই জায়গায় দেখলাম আপনি দ্বীপ কলে কাজ করতেছেন, এটা কি আপনার নিজেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজের ওই যে ওটা চলতেছে, এটা চলতেছে,
কয় বিঘা জমি করছেন
এখানে? আমাদের আমার বাচ্চা মিলে 18 বিঘা জমি এখানে, আমাদের বড় মাপের 49 বিঘা।
জি,
আমরা 18 বিঘা জমি করি আমার চাচারা সহ।
আচ্ছা বন্ধুরা, ওনার সাথে কথা বলে আমার কাছে অনেক ভালো লাগলো। এবং ভারত সীমান্ত এলাকা এবং বাংলাদেশের সীমান্ত এলাকায় আমরা আগেও বলছি এখনো বলি, আমরা কিন্তু বাংলাদেশের ভিতরে আছি, আমরা ভারতে প্রবেশ করতে যাবই না। আমরা বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করি এবং মানি এবং মেনে চলার চেষ্টা করি। আরো অনেক কিছু দেখাবো আমার এই ভিডিওতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত। এই যে আমাদের বাংলাদেশের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাংলাদেশের বাড়ি। আর এটা হচ্ছে, আমি আবারও বলি, নওগাঁ নজিপুর শিমুলতলি দামোরহাট আর শিমুলতলি হচ্ছে বর্ডার সীমান্ত এলাকা। না, এটা বাংলাদেশের না, এটা ভারতের।
বাংলাদেশ, এটা বাংলাদেশে,
আর এই যে দেখেন, এই যে এই পাশটি হচ্ছে ভারত, এই যে দেখেন
বর্তমান ভারতে।
বর্তমানে ভারতে, কিন্তু আমরা ভারতে যাব না, আমরা বাংলাদেশে আছি। আর এই যে দেখেন, হ্যাঁ এই যে বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। আমি ভারতকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি। ভারতের মানুষ ভারতকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। হ্যাঁ,
এটা বাংলাদেশে,
এই যে সম্ভবত এটা বাংলাদেশের সীমান্ত, তার দেখি নাই পাশে, ওই যে, তাই না?
এই সাইডে চলে গেছে, এই সাইডে চলে গেছে।
হ্যাঁ, এই দাঁড়তে দেখি আমি একটু ঘুরবো। আমি বাংলাদেশের সীমান্ত নিয়ে কথা বলবো। আর ভাই, এই লোকটা কি ভারতের? এই লোকটা? হ্যাঁ, আপনি কি বাংলাদেশের? আচ্ছা, এতটুকু যাওয়া যাবে এদিক দিয়ে?
যাবে।
হ্যাঁ, কেউ কিছু বলবো না তো আবার?
না, বাংলা দিয়ে গেলে কিছু বলবে না।
আচ্ছা যাক, এক বোনের সাথে কথা বললাম, উনি চেহারাটা দেবে না ভিডিওতে, আর আমিও নিতে ইচ্ছুক না। অবিবাহিত একটা মেয়ে, বিবাহিত না, এই জন্য চিন্তা ভাবনা করি নাই।
এটা বাংলাদেশের ব্যাপার, এটা ইন্ডিয়া।
এটা বাংলাদেশের মনে হয়। আচ্ছা দেখি, পুরুষ মানুষের সাথে পেলে কিছু কথা বলা যায়।
একটাও তো নাই
এটা সম্ভবত বাংলাদেশের না?
মনে হয়, না ইন্ডিয়ান মনে হয়।
আপনি কি বাংলাদেশের? হ্যাঁ, যাক, আমি একটু বোনের সন্ধান পেলাম, একটু কথা বলার চেষ্টা করি। ছাগল প্রচুর পরিমাণে পালন করা হয় এদিক দিয়ে। আচ্ছা, আপনাদের দিয়ে বসবাস করেন, আপনাদের কোনো ঝামেলা হয় ভারতের মানুষের সাথে? মানে সম্পর্কটা ভালো থাকে নাকি? আচ্ছা, যে পিছনে যে কাকিরা ছাগল রাখতেছে, ওদের কি বাংলাদেশের? ওরা ভারতের? তার মানে আমরা এদিক যাইতে পারবো নাকি এদিক দিয়ে? আচ্ছা, আমরা কিছু পুরুষ মানুষ পেলে কিছু কথা বলার চেষ্টা করতাম, কারণ মহিলা মানুষ তারা কথা বলতে ইচ্ছুক না। এই যে দেখেন, আমার সীমান্ত কিন্তু অনেক দূরে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাংলাদেশের সীমানা, আর ভারতের সীমানা কিন্তু অনেক দূরে। কিন্তু আমি এত কাছেও যাব না যে আমার সমস্যা হবে, হ্যাঁ আমার বাংলাদেশি বিজিবি আমাকে কিছু বলবে, আমি তাদেরকে এই সাহসটুকু দিব না। আমি আমার দেশে থাকবো, আমি আমার দেশে থেকে যতটুকু ফুটেজ আমি নিতে পারি এতটুকু ফুটেজ নিতে পারি। যে দেখেন কত সুন্দর একটা গাছ, খেজুর গাছ আমাদের বাংলাদেশে।